এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা সন্ত্রাসে বিশ্বাস করে। কাজে জামাত শিবিরের রাজনীতি হচ্ছে সন্ত্রাসের রাজনীতি। কাজে সেই সন্ত্রাসীদের জন্য যা করার আমরা করবো এবং এদের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এদের রাজনীতি করবার কোনো অধিকার নাই।
ছাত্র শিবির ইস্যুতে আলোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশ জুড়ে।
না, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমাদের ফুল কমিটি আছে এবং সেটা সব সময় চলমান ছিল।
দু একদিনের মধ্যে সেক্রেটারি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন।
শিবিরের ছেলেরা রাজনীতি করতে পারবে কিনা? ক্যাম্পাস খাবরা খাবরির জায়গা না। মিছিল মিটিং করে, তেলবাজি করে ছাত্রনেতা হয়ে এমপি মন্ত্রী হবার যে কালচার।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের নয় দফা সম্পর্কে একটি স্ট্যাটাসে ঢাবির শিবিরের
দেখেন, শহীদদের কথা বললে আমি আমরা অনেকটা ইমোশনাল হয়ে যাই। আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক হামলার কোনো জায়গা হয় না, একটা গণহত্যা সংঘটিত হয়েছে।
আর কে কি বলো না বলো ওটা নিয়ে আমি বদার করি না। আমি আমি মনে করি বাংলাদেশ হচ্ছে একটা সার্বভৌম রাষ্ট্র আর জনগণ আমাদের মূল শক্তি।
চিরতরে তাহলে ছাত্র রাজনীতি এবার বন্ধ হতে যাচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে। জি বন্ধুরা, আপনাদেরকে অবাক করা আজকে তথ্য নিয়ে আসছি আপনাদের মাঝে। জি বন্ধুরা, এরকমটাই জানালেন যে কোনো রকম ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটি শুরু করে যে কোনো ইউনিভার্সিটিতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে তারা রাজনৈতিক কোনো কার্যকলাপ করতে পারবে না এবং সেখানকার কোনো নেতা দলের সঙ্গে অন্তর্ভুক্ত হতে পারবে না যতক্ষণ তারা ছাত্র রাজনীতি থাকবে। জি বন্ধুরা, এইরকম কথাই বলেন ব্যারিস্টার ফুয়াদ। আর এই ব্যাপারটি নিয়ে যেন তোলপাড় পুরো বাংলাদেশের মধ্যে কি এমন বক্তব্য বললেন যার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এর প্রতিবাদ করেছেন। এবং বন্ধুরা, আপনারা সকলে জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা বর্তমান ট্রেন্ডিং নিউজ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে সমন্বয়কের মধ্যে ছাত্র শিবিরের আবির্ভাব হয়েছে। আর এই ব্যাপারটাকে কেন্দ্র করে তারা এখন বলতে চায় যে কোনো রাজনৈতিক থাকবে না ঢাকা বিশ্ববিদ্যালয়। জি বন্ধুরা, কি কথা বলেন প্রথমত আমরা ফুয়াদের কথাটা শুনবো এবং তারপর একাধারে আমরা সবার কথা শুনবো। তো বন্ধুরা চলুন আমরা প্রথমে ফুয়াদের কথাটা শুনি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে ছাত্র রাজনীতি যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের মধ্যে, তাহলে বাংলাদেশ কি আসলেই সুন্দর একটি দেশে গঠিত হবে? আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
রাজনৈতিক দল ইত্যাদি বলার চেষ্টা করছে, কিন্তু আজকে এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা সন্ত্রাসে বিশ্বাস করে। কাজে জামাত শিবিরের রাজনীতি হচ্ছে সন্ত্রাসের রাজনীতি। কাজে সেই সন্ত্রাসীদের জন্য যা করার আমরা করব এবং এদের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এদের রাজনীতি করবার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, এদের কোনো অধিকার নেই।
Thank you madam.
অত সে অধিকার আমি বেঁচে থাকতে দেবো না।
না, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো আমাদের ফুল কমিটি আছে এবং সেটা সব সময় চলমান ছিল, একটা চলমান প্রক্রিয়া ছিল। সেখানে পরিস্থিতির কারণে ইসলামী ছাত্র শিবির তার কৌশলগত দিক বিবেচনায় একভাবে কার্যক্রম পরিচালনা করেছে। এখন যে পরিস্থিতি এসছে, মানুষের বাকস্বাধীনতা ফিরে এসছে, মানুষের অধিকার, গণতান্ত্রিক প্রক্রিয়া চর্চা করার সময় এসছে। আমি তো মনে করি এই সময়টা সবাই যার যার মতো করে স্বাধীনভাবে এটা কাজে লাগাতে পারাটাই এটা আমাদের একটা উৎসবের ব্যাপার, একটা আনন্দের ব্যাপার। এবং অধিকার ফিরে পেয়েছি, এটা তো একটা মানে প্রত্যাশার মানে ইঙ্গিত বহন করে, বরং সেইটা যদি এখনও চাপা থাকে তাহলে তো আমি মনে করি যে বরং ছাত্র সমাজের মধ্যে, জনগণের মধ্যে একটা ভাব এখনও কাজ করবে যে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশ থেকে কোনো বিচ্ছিন্ন অঞ্চল যে সেখানে এখনও মানুষের গণতান্ত্রিক বা ছাত্রদের অধিকার চর্চার জায়গা থাকবে না। আমরা তো মনে করি না যে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সাংবিধানিক একটা অংশেরই এটা একটা প্ল্যাটফর্ম। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইল যেভাবে চলবে, ঢাকা বিশ্ববিদ্যালয়টা সেভাবেই চলবে। সেখানে ছাত্রদের অধিকার রাজশাহী বিশ্ববিদ্যালয় যেভাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেভাবে, ইসলামী বিশ্ববিদ্যালয় যেভাবে, ঢাকা বিশ্ববিদ্যালয় সেভাবে চলবে এবং সেই প্রক্রিয়ায় ছাত্র শিবির সেখানে কাজ করছে। সেই প্রক্রিয়া ভবিষ্যতে আরও হয়তো দৃশ্যমান হবে এবং কৌশলগত দিক বিবেচনায় ছাত্রদের অধিকার আদায়ের জন্য ছাত্র শিবির যখন যেটা প্রয়োজন মনে করবে ছাত্রদের সাথে নিয়ে তারা ভূমিকা পালন করবে।
শিবিরের ছেলেরা রাজনীতি করতে পারবে কিনা, প্রশ্ন হচ্ছে পরিবেশ পরিষদ কারা ক্রিয়াশীল কারা ক্রিয়াশীল না, এই আলোচনা আমার আগের আলোচনার মাধ্যমে সমাধান হয়ে গেছে যে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন কাজ করবে না, এটা হচ্ছে আমার পজিশন আর কি। আর তাহলে কারা কাজ করবে? ব্যক্তি কাজ করবে, ব্যক্তি ছাত্র কাজ করবে, ব্যক্তি ছাত্র ক্যাম্পেইন করবে। আমরা বিদেশে দেখেছি, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হচ্ছে এটা নাকি প্রাচ্যের অক্সফোর্ড, কিন্তু অক্সফোর্ড যেটা পশ্চিমে আছে, যেটা ইংল্যান্ডে আছে, ওটার সাথে তো কোনো কিছুর মিল নাই দালান কোঠা ছাড়া। যে কোনো ক্যাম্পাসে রাজনৈতিক দলের কোনো ছাত্র সংগঠনের পক্ষে আমি নই, আমার অবস্থা খুবই পরিষ্কার। শুধুমাত্র ছাত্ররা কাজ করবে ছাত্র সংসদ ভিত্তিক, ছাত্রদের নেতা হবে কোনো দলের মনোনীত কোনো এক্স ওয়াই জেড না, ছাত্রদের নেতা হবে সংসদে নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা। এবং একাত্তরের যুদ্ধে ছাত্র সমাজের যে অবদান, সেই জায়গাটা হতে পেরেছে এই কারণে, কারণ তখন একাত্তরে, সত্তরে, উনসত্তরে নির্বাচিত ছাত্র সংসদ ছিল। আসাম আব্দুর রবের কথা আপনারা জানেন, উনি তখন ছাত্র সমাজের পক্ষ থেকে দোসরা মার্চ স্বাধীন বাংলাদেশের পতাকা উড়িয়েছিলেন। উনি কোনো ছাত্র সংগঠনের দলীয় সভাপতি হিসাবে এটা করেন নাই, উনি ডাকসুর ভিপি হিসাবে এটা করেছেন। নব্বই উননব্বইতে যে রাজপথে গণ আন্দোলন হয়েছে, এরশাদ বিরোধী আন্দোলন, এই আন্দোলনের নেতা যারা ছিলেন আমানুল্লাহ আমান, সুলতান মোহাম্মদ মনসুর, এরা কিন্তু সবাই ডাকসুর নির্বাচিত নেতা ছিলেন, যদিও তারা ছাত্রলীগ এবং ছাত্র দলেরও নেতা ছিলেন। তো আমাদের অবস্থা, আমার ব্যক্তিগত অবস্থা খুবই পরিষ্কার। ক্যাম্পাসে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে কোনো দলের ছাত্র সংগঠন কাজ করতে পারবে না। তারা পড়াশোনা করবে আর তাদের অ্যাক্টিভিটিস পরিচালিত হবে হচ্ছে ছাত্র সংসদের মাধ্যমে। প্রতি বছর হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ নির্বাচন করবে এবং তারা ছাত্রদের সুযোগ সুবিধা, অধিকার এবং জাতীয় বিষয় নিয়ে তারা যদি কথা বলতে চায়, আলাপ আলোচনা করবে, ন্যায্যতার দাবি করবে, সেগুলো তারা করতে পারবে। এবং এটাই হচ্ছে সারা দুনিয়াতে acceptable form of student politics. সারা দুনিয়াতে এটাই হয়। ক্যাম্পাস খাবরা খাবরির জায়গা না। ক্যাম্পাস এই দলের অমুক নেতা তমুক ভাই জিন্দাবাদ, এই স্লোগান দেওয়া ক্যাম্পাসের কাজ না। এবং শুধু ছাত্রদের না, শিক্ষকরাও, লাল, নীল, সবুজ, হলুদ, আকাশি, বাতাসি, কোনো রঙের শিক্ষক রাজনীতি থাকবে না। শিক্ষকদের তো একাডেমিক কাউন্সিল আছে, শিক্ষকদের সিনেট আছে, সিন্ডিকেট আছে, তাদের তো অসংখ্য একাডেমিক মানে পজিশন আছে কথা বলার, তার ডিপার্টমেন্ট আছে, তারা ভিসি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে তারা অ্যাক্সেস করতে পারবেন তাদের দাবি দেওয়া নিয়ে, সেগুলো নিয়ে তারা কাজ করবেন। ঠিক একইভাবে কোনো কর্মকর্তা কর্মচারী সমিতিও থাকতে পারবে না, কোনো রাজনীতি থাকতে পারবে না। কর্মকর্তা কর্মচারীদের কাজ হচ্ছে চাকরি করা, এবং ডিপার্টমেন্টে একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, কারো দাবি দাওয়া থাকলে তারা সেটা কিভাবে অ্যাড্রেস করবেন, ডিল করবেন। এটা হচ্ছে যে রিসেন্ট যে সিদ্ধান্ত যেটা হয়েছে, এটার ব্যাপারে আমার বক্তব্য। আমরা মনে করি যে শুধু ডাকসু না, প্রত্যেকটা ক্যাম্পাসে পার্মানেন্টলি সিদ্ধান্ত নিয়ে নেওয়া দরকার। সিদ্ধান্ত নিয়ে ইমিডিয়েটলি প্রত্যেকটা কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করার ব্যবস্থা করা দরকার। এবং সেক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই নির্বাচনগুলোকে মানে একটা মডেল ইলেকশনের জায়গা ডেভেলপ করতে হবে এখান থেকে। যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো প্যানেল নির্বাচন হওয়া উচিত না, কোনো দলের কোনো প্যানেল নির্বাচনের উপরে ভিত্তি করে হলে এবং সংসদে নির্বাচন হওয়া উচিত না। যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে ইস্যু ভিত্তিক ব্যক্তিগতভাবে নির্বাচন করতে হবে। ডাকসু পদে, ভিপি পদে নিজে নির্বাচন করবে, এজিএস পদে, জিএস পদে ব্যক্তি নির্বাচন করবে, কোনো প্যানেল নির্বাচন হবে না। তাহলে যেটা হবে, সিন্ডিকেট ডেভেলপ করবে না। প্যানেল দিলেই হচ্ছে একটা ক্রিমিনাল সিন্ডিকেট ডেভেলপ করবে, পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে, আর এক পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে, আর এক পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে। বরং ইস্যু ভিত্তিক ব্যক্তিগতভাবে নির্বাচন করতে হবে। তারপরে তৃতীয়ত হচ্ছে টোটাল ইলেকশনের খরচ এবং ক্যাম্পেইন প্রোটোকল তৈরি করতে হবে।
দেখেন, শহীদদের কথা বললে আমি আমরা অনেকটা ইমোশনাল হয়ে যাই। আমাদের শহীদদের রক্তের উপর আজকে আমাদের বিজয়। আমি প্রতিদিনই কান্না করেছি। ষোলো তারিখ থেকে যদি আজকে পর্যন্ত বলি, আমাদের ছাত্র জনতার উপর যেভাবে হামলা হয়েছে, আমি মনে করি পৃথিবীর ইতিহাসে এরকম ন্যাক্কারজনক হামলার কোনো জায়গা হয় নাই। একটা গণহত্যা সংঘটিত হয়েছে এবং আমি মনে করি আমার মতো সারা দেশের সকল মানুষ হয়ে কান্না করেছে। আমাদের যারা শহীদ হয়েছে তারাই আমাদের আশার বাতিঘর। তো আমরা মনে করি ছাত্র জনতার এই বিপ্লবের পিছনে যারা শহীদ তারাই একজন মুক্তিযোদ্ধা। চব্বিশ সালে তারাই একজন মুক্তিযোদ্ধা। আমরা তাদেরকে রাষ্ট্রীয় সম্মাননা দিব ইনশাআল্লাহ। তো আমরা
দর্শক, শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পর, ইন্ডিয়াতে যাওয়ার পর যখন এখন নিউজগুলো শুনতেছে যে আসলেই ছাত্র শিবিরই তাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, তার মন কতটা ভেঙে গেছে আপনারা চিন্তা করতে পারছেন? তিনি বারবার চিল্লায় বলতেছেন এখানে শিক্ষার্থী না, এখানে ছাত্র শিবির জামাতের ইন্ধন আছে, পিছনে তাদের হাত রয়েছে। কিন্তু দেখলেন পিছনে নয়, সামনেই যেন তাদের হাত, তারাই সমন্বয়ক ছিলেন, এই ছাত্র রাজনীতি করে তুলেছেন। সঞ্জীব, এই ব্যাপারটি শেখ হাসিনা আজ করতে পারলেও পারে নাই কোনো নেতাকর্মী, পারে নাই মিডিয়া কভারেজ, সবাই ভাবতো এটা ভুল ভুল, কিন্তু শেখ হাসিনা শেষমেশ জিতে গেল। সঞ্জীব, এই ব্যাপার নিয়ে আপনাদের কি মন্তব্য? ব্যারিস্টার ফুয়াদ বলতেছে যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, আর এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্ত, এই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।